দীর্ঘ ষোলো বছর স্বৈরশাসক থাকায় দেশের জনগণ অতিষ্ঠ। এর ভিতরেই ছাত্র অভ্যুত্থান ঘটে এক মহাকাঙ্ক্ষিত ইতিহাস। এই ইতিহাসের মাধ্যমে পতন ঘটে স্বৈরাচারী শেখ হাসিনার। এর প্রেক্ষিতে নতুন করে দল গজিয়েছেন বিএনপি। চাঁদাবাজি, মাদক কারবারি সহ নানান অপরাধে জড়িত বিএনপির নেতাকর্মীরা। এর প্রেক্ষিতে চাঁদা চাওয়ার অভিযোগ উঠেছে এক মাদ্রাসার প্রতিষ্ঠাতার কাছে।
উনি আবার চাঁদার জন্য আমার গাড়িটা আটকায় রেখে দিছে। কারণ আমি দেশবাসীর কাছে বলবো, মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন, যে কোনো প্রতিষ্ঠানও কি তারা মানবে না? হ্যাঁ, বিএনপির যারা আছেন, আমরা আপনাদেরকে মহব্বত করি, আপনারা নির্যাতিত একটা দল, আপনাদেরকে মহব্বত করি। আপনারা যে মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে, তো আপনাদের দলের লোকেরা যদি এইভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে, এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে? আমারে বলেন, এটা কি বিএনপির জন্য কোনো কল্যাণ হবে? মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা। আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি, আজকে আমার মাদ্রাসা মাটি ফেলাবো, এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন? আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসা এটা ছেড়ে দেন। এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ, মাটি ছাড়া হবে না। দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে, আমি আমাদেরকে বেতন দিতে হবে না? দুই গাড়ি আমার আটকে রেখে দিছে, কোনো কথা তারা শুনতে রাজি না। টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে। আমার প্রশ্ন হলো, আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি, আমার কিনা মাটি, দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই, এখানে আমি কেন চাঁদা দিব? কেন চাঁদা দিব? আমি মাতুবপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি, এটা আপনাদের জন্য কোনো দিন শুভ হবে না। এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে। আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুবপুর থানার, আপনাদের কাছে আমি বিচার দিলাম। আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না, সব জায়গাতে তাদের চাঁদা নিতে হবে। এর আগেও আমার মাদ্রাসাতে চাঁদা নিছে, বিশ হাজার টাকা দিছি, এটা তার খুশি হয় নাই, এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে বিচার দিছি। আমি টিউনু সাহেবের সাথে ইনশাল্লাহ কথা বলছি, আমি মাতুবপুর যাইতেছি, সমন্বয়কদের সাথে কথা বলছি, ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি। আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন, এটা আমরা দেখতেছি। তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি, মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, তাদের মুখোশটা উন্মোচন করা দরকার। আমার ক্ষতি করতে পারে তারা, এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে। আমি দেশবাসীকে আবারও বলছি, এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে। আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত। আমার পান্নাসির ভয় আছে, আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে, আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে। শাহজাহানপুর পারভেজ চৌধুরী চেয়ারম্যান, পারভেজ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের, সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে। আমি আগে দিয়ে লাইভটা জানায় রাখলাম, যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার দায়ভার এখানকার চেয়ারম্যানে নিবে।
এতদিন রাস্তাঘাট বাজার থেকে তারা চাঁদাবাজি করত, এখন তারা প্রকাশ্যে মসজিদ মাদ্রাসা থেকেও চাঁদাবাজি শুরু করে দিয়েছে। Imran Hossain, Hot Mission T V.